আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারকাতুহু। দিনদার মুসলমান ইমানদার ভাই ও বোনেরা, আমরা যারা কোরআনুল কারিম পড়তে পারি তাদের জন্য একটি সারপ্রাইজ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনুল কারিম পড়ে এবং মনে রাখে, কোরআনের হালালকে হালাল মনে করে এবং কোরআনের হারামকে হারাম মনে করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এবং তার পরিবার পরিবর্গের মধ্যে এমন দশজন ব্যক্তির জন্য সুপারিশ গ্রহণ করবেন যাদের জন্য জাহান্নাম ওয়াজিব ছিল, অর্থাৎ অবধারিত হয়েছিল। হাদিসটি তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে। প্রিয় কোরআন প্রেমী ভাই বোনেরা, শুধু কোরআনুল কারিম পড়লেই হবে না, কোরআনুল কারিম শুধু রিডিং পড়লেই হবে না। যখন আমরা পড়তে পারবো না তখন আমাদের রিডিং পড়া আমাদের জন্য ইলমে দিন হিসেবে শিক্ষা করা ফরজ। আর যখন কোরআনুল কারিম পড়া শিখে যাব তখন আমাদেরকে তখন আমাদেরকে এই কোরআনুল কারিমের অর্থ পড়ে এবং বুঝে এবং তদ অনুযায়ী যদি আমরা আমল করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটি সুন্দর সারপ্রাইজ দিয়ে দিবেন যে কোরআন পড়ে এবং কোরআনকে বুঝে কোরআনের আল্লাহ রাব্বুল আলামিন যা হালাল করেছেন সেটা হালাল অনুযায়ী মেনে নেয়, আর যেটি হারাম করে দিয়েছেন সেটি হারাম হিসাবে মেনে নেয়, তাদের জন্য রয়েছে জান্নাত। আল্লাহ তাআলা বলেছেন তার রসুলের মাধ্যমে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং তার পরিবার পরিজনের মধ্যে এমন দশজন ব্যক্তির জন্য তার সুপারিশ গ্রহণ করা হবে যাদের জন্য জাহান্নাম অবধারিত হয়েছিল। প্রিয় দিনদার মুসলমান ইমানদার ভাই বোনেরা, আপনারা অবশ্যই কোরআনুল কারিম পড়বেন এবং যারা শিখেননি অবশ্যই শিখবেন। তাছাড়া কিন্তু কিয়ামতের ময়দানে যারা কোরআন পড়ে না, যারা কোরআন পড়তে পারে না, তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অন্ধ হিসেবে তাদেরকে কিয়ামতের দিবসে উঠানো হবে। সুতরাং সেখান থেকে নিজেকে অবশ্যই ফারাক করার চেষ্টা করবেন এবং করবেন। এজন্য কোরআনুল কারিম শিখবেন, ইলমে দিন শিখবেন। ইলমে দিন শিক্ষা করা প্রত্যেক নর নারী এবং মুসলমান সবার জন্য ইলমে দিন শিক্ষা করা ফরজ। সুতরাং ইলমের বিকল্প নেই। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।